তাওয়াক্কাল ব্র্যান্ডের খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস একটা পার্টি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। পাকিস্তানি ডিজাইনের তাওয়াক্কাল ফ্যাব্রিক্সের ভিতরে খুবই গর্জিয়াস একটা ড্রেস হবে। এই ডিজাইনটা টোটাল তিনটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা আমাদের ইউটিউব চ্যানেল এখনও নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আসেন কথা না বাড়িয়ে আপনাদের এক এক করে কালার ডিজাইনগুলো আমরা ওপেন করে দেখাবো। এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কালারটা দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। অল ওভার বডিটা আপনার সম্পূর্ণ কারুকাজ করা থাকবে। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন হবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের তাওয়াক্কাল ফ্যাব্রিক্সের 4 পিস কালেকশন হবে। এগুলো হচ্ছে আপনার আনস্টিচ কালেকশন। এটা হচ্ছে আপনার নিচের দামাটা। দেখেন নিচের দামাটাও খুবই গর্জিয়াসভাবে আপনার কারুকাজ করা থাকবে। খুবই এটা আনকমন একটা ডিজাইন, এগুলো খুবই চমৎকার একটা কালেকশন হবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে স্লিপটা, স্লিপেও কাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। দেখেন মাশাআল্লাহ অনেক গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। দোপাট্টাটা দেখেন খুবই চমৎকার। এগুলো হচ্ছে আপনার ফুললি জর্জেটের ভিতরে হবে। আর ওড়নাটা দেখেন খুবই গর্জিয়াসভাবে আপনার কারুকাজ করা থাকবে। একেবারে ধামাকা প্রাইজে পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইজে আপনাদের দিয়ে দিব আজকে। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সান্থন ফ্যাব্রিক্সের ভিতরে। আর এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন ওয়াও খুবই চমৎকার। এগুলো হচ্ছে আপনার তাওয়াক্কাল ফ্যাব্রিক্সের খুবই গর্জিয়াস একটা ড্রেস, যে কোনো পার্টি যে কোনো অকেশনে পরে যেতে পারবেন। আর স্লিপটাও তো আপনার কারুকাজ করা থাকবে। আর দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার। এই কালারটা কিন্তু আপনার খুবই চমৎকার একটা কালার, সি গ্রিনের ভিতরে দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার লাক্স কালার যেটাকে বলা হয়, বেবি লাক্স কালার। দেখেন খুবই চমৎকার একটা গর্জিয়াসভাবে আপনার কারুকাজ করা থাকবে। এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। পুরোটা আপনার নিমজরি সুতো প্লাস হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে, প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিচ্ছি, রিজনেবল প্রাইজে অনলি 2500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন খুবই গর্জিয়াস একটা ড্রেস। অনলি 2500 টাকায় পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা কালেকশন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।